প্রত্যেকটা ভক্তদের কাছে আমার মিনতি থাকবে, চরণে প্রণতি থাকবে। জীবনের সবচাইতে বড় ধর্ম কি জানো? মানব জীবনের সবচাইতে বড় ধর্ম সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষকে ভালোবাসা। চণ্ডীদাস বলেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যারা মানুষকে ভালোবাসে না, যারা সৃষ্টির শ্রেষ্ঠ জীবকে ভালোবাসে না, তারা ভগবানকে কি ভালোবাসবে? মানুষকে ভালোবাসাই হলো ধর্ম। তবে আমাদের কলিযুগের ভজনগুলো কি হয়েছে জানেন? কলিযুগের মানুষের যেমন অনেক বেশি, ধর্ম করে বেশি, কিন্তু কলিযুগের মানুষের আবার ধর্মের আনা হলো 3 আনা, আর অধর্মের আনা হলো 9 আনা। কেন এত যজ্ঞ, এত হরিনাম, এত সাধু সঙ্গ, তবুও কেন ধর্মের আনা 3 আনা, অধর্ম 9 আনা? সাধন করে না। যেমন তার প্রত্যক্ষ প্রমাণ, মানব জীবনে পিতামাতার সেবার উপরে আর কোনো ধর্ম নেই। যারা বাবা-মাকে ভালোবাসে না, তাদের কোনো ধর্ম নেই। কিন্তু কলিযুগে দেখা যাচ্ছে, একটা ছেলে যদি একটু ধর্মপরায়ণ হয়, মস্তকটা মণ্ডিত করে, কেশগুলো মণ্ডিত করে, শিখাটা আশ্রয় করে, তুলসীর মালা ধারণ করে, ললাটে তিলক কেটে একটা সাধু হয়ে আর ঘরে থাকতে চায় না, সব কিছু পরিত্যাগ করে মন্দিরে চলে যায়। সে উত্তম। মন্দিরে গিয়ে প্রতিদিন রাজভোগ রন্ধন করে ভগবানের ভোগ লাগায়, নিজে প্রসাদ পায়, নিত্যদিন চলছে। কিন্তু ভেবে দেখো, হঠাৎ করে এত বড় সাধু হয়ে গেলে, পেছনে কি তাকিয়ে দেখেছো? তোমাকে বিহনে, তোমার অভাবে তোমার জনম দুঃখিনী মা ভিক্ষা করে খায়। তুমি মায়ের একটা সন্তান, মাকে মন্দিরে চলে গিয়ে ভগবানের সেবা করলেই কি তুমি ভগবানকে পাবে? পাবে? কখনো তো তাকিয়ে দেখলে না তোমার বাবা মা তোমার অভাবে অনাহারে রয়েছে। সব সহা যায়, ক্ষুধার জ্বালা সহা যায় না। কতজনের হাতে, কতজনের কাছে হস্ত পাতিয়ে দিয়ে তোমার দুঃখিনী মা বলছে, বাবা আমাকে কিছু খেতে দে, আমাকে কিছু খেতে দে। মাকে কি কাঁদানো ভালো রে ভাই? বাবা মাকে সন্তুষ্ট রেখে, বাবা মার সেবা করে, বাবা মাকে ভালো রেখে যদি তুমি ভজন করতে পারো, সেই ভজনটাই হবে তোমার প্রকৃত ভজন। বাবা মাকে দুঃখে কষ্টে অশান্তিতে রেখে তুমি মন্দিরে কেন, তুমি যদি বৃন্দাবনেও যাও, ভগবানের কৃপা লাভ করতে পারবে না। এজন্য বলি, জনম দুঃখিনী মা, বটবৃক্ষের মতো বাবা পৃথিবীতে যতদিন বেঁচে আছে অন্তত তাদের সেবা করে যাও। আমার করুণাময়ী মমতাময়ী আমার জনম দুঃখিনী মা যদি তোমার সেবায় তুষ্ট হয়ে বদনে একবার তোমাকে একটু আশিস করে, আশীর্বাদ দেয়, ভগবান বললে আমার কৃপায় তারা লাভ করতে পারে।
হরি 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 হরি।
হরি বল। তাই বলি, আর মান অভিমান না করে, আর আত্মগৌরব না করে আসুন, অভিমানের আসন ছাড়ি, ভক্তির শ্রীচরণ ধুলায় দিয়ে গড়ি আমরা বৈষ্ণব ভক্তের সঙ্গ করি। বৈষ্ণব ভক্তের সঙ্গের মাধ্যম দিয়ে যে লীলা স্মরণে রত হয়েছি তা হলো অপরাহ্নকালীন লীলা।
মা নন্দ যশোমতীর বড় আদরের দুলাল, সাগর সিঞ্চন করা কৃষ্ণ গোপালের উত্তর গোষ্ঠ লীলা। এই লীলা পরিবেশনায় আমার অনেক অনেক রসাভাস ত্রুটি বিচ্যুতি হবে। সন্তান মনে করে, আপনাদের এই আদরের ছোট্ট বোনটি মনে করে চরণে রেখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের চরণে রইল আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
ধনের তীরে আজ আমার গৌর, আমার গৌর, আমার গৌর, গৌর কি নিতাই গৌর হরি বল।
তীরে আজ আজ আমার গৌর আমার গৌর কি কি
ও যেন এই তো সেই ও যেন এই তো সেই রে। হায় হায় রে।
নদিয়া।